গাইস, এই মুহূর্তে আছি আমরা জয়দেবপুর বাস স্ট্যান্ড, অর্থাৎ জয়দেবপুর বাস স্ট্যান্ডের সামনেই জয়দেবপুর রেলওয়ে স্টেশন। সো আমরা এখন জয়দেবপুর রেলওয়ে স্টেশনে যাব। সো গাইস, অনেক খোঁজাখুঁজির পর আমরা জয়দেবপুর রেলওয়ে স্টেশন সর্বশেষ খুঁজে পেলাম। সো আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি জয়দেবপুর railway station.
জয়দেবপুর রেল জংশন British শাসনামলে নির্মিত হয়, যখন ঢাকা ও ময়মনসিংহের মধ্যে রেল যোগাযোগ স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছিল। ঢাকা থেকে উত্তরের জেলাগুলোর সঙ্গে সহজ যোগাযোগ স্থাপনের জন্যে এটি একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল হয়ে ওঠে। পরবর্তীকালে এটি ঢাকা ও রাজশাহী, রংপুর, দিনাজপুর, বগুড়া এবং নীলফামারী সহ অনেক অঞ্চলের সঙ্গে রেলপথ যুক্ত হয়। এখানে একাধিক রেলপথ এসে মিলিত হয়ে গেছে, যেমন ঢাকা চট্টগ্রাম, ঢাকা জামালপুর ও ঢাকা রাজশাহী রুট। এটি প্যাসেঞ্জার এবং মালবাহী উভয় ধরনের ট্রেনের জন্য ব্যবহৃত হয়। এখানে ট্রেনের গতি ও সময়সূচি নিয়ন্ত্রণ, রুট পরিবর্তন এবং বিভিন্ন ট্রেনের পারস্পরিক সমন্বয় হয়। জয়দেবপুর জংশন স্থানীয় বাসিন্দাদের যাতায়াতের সহজ করেছে এবং গাজীপুর শিল্প অঞ্চলের সঙ্গে পণ্য পরিবহন সহজ করেছে। শ্রী শ্রী কৃপাময়ী কালী মন্দির গাজীপুর জেলার জয়দেবপুর বাজারে অবস্থিত একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় স্থান। মন্দিরটি 1906 সালে ভাওয়াল রাজার ভগ্নী শ্রীমতী কৃপাময়ী দেবী প্রতিষ্ঠা করেন। স্থানীয়ভাবে এটি গাজীপুর জেলার কেন্দ্রীয় মন্দির হিসেবে পরিচিত। মন্দিরটি কালীপূজা সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ভক্তদের দ্বারা পরিপূর্ণ থাকে। স্থানীয়দের মতে মন্দিরের ইতিহাস ও ঐতিহ্য অনেকের কাছে অজানা এবং এটি একটি জাগ্রত মন্দির হিসেবে বিবেচিত। মন্দিরের স্থাপত্যশৈলী ও পরিবেশ দর্শনার্থীদের আকৃষ্ট করে। এটি গাজীপুর জেলার অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে বিবেচিত, যেখানে সারা বছর হিন্দুদের আনাগোনা দেখা যায়।
সো গাইস, এই মুহূর্তে আমরা রওনা দিচ্ছি ভাওয়াল রাজবাড়ির উদ্দেশ্যে। আমার পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা আপনার জয়দেবপুর রেল জংশন, অর্থাৎ আমরা সামনের দিকে যে যাচ্ছি এটা ভাওয়াল রাজবাড়ির উদ্দেশ্যে। অর্থাৎ
সামনের যে রেল ক্রসটি দেখতে পাচ্ছেন, এই ক্রসটি অতিক্রম করলেই ভাওয়াল রাজবাড়ি যাওয়ার একমাত্র পথ।
Joydebpur primary teachers training institute Gazipur জেলার ভাওয়াল রাজবাড়ী রোডে অবস্থিত একটি স্বনামধন্য সরকারি শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠান। 1991 সালে প্রতিষ্ঠিত এই পিটিআই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মানসম্মত প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। পাশের স্থানটি জয়দেবপুর গাজীপুর অবস্থিত পুলিশ সুপারের কার্যালয়। গাজীপুর জেলার আইন শৃঙ্খলা রক্ষায় মূল দায়িত্ব হিসেবে পালন করে, যা ভাওয়াল রাজবাড়ী যাওয়ার পথে অবস্থিত। সামনের অংশটি রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয়, বাংলাদেশের গাজীপুর জেলার জয়দেবপুরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। 1905 সালে তৎকালীন ভাওয়ালের রানী বিলাসমণি দেবী এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠাকালীন সময়ে এটি MV school নামে পরিচিত ছিল। বিদ্যালয়টি ভাওয়াল রাজবাড়ির সন্নিকটে রাজবাড়ী রোডে অবস্থিত। বিদ্যালয়টি শতাধিক বছরের ইতিহাসে বহু গুণী ও কীর্তি শিক্ষার্থী গড়ে তুলেছে। এখানে অধ্যয়নরত ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক, ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকা, অধ্যাপক M.A. Mannan সহ অনেক বিশিষ্ট ব্যক্তি। বিদ্যালয়টি বর্তমানে তিনটি ভবনে শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে, যার মধ্যে দুইটি তিনতলা ভবন এবং একটি পাঁচতলা ভবন রয়েছে। সাম্প্রতিক সময়ে বিদ্যালয়ের শিক্ষার মান, ছাত্রদের আচরণ এবং কিছু শিক্ষকের অনৈতিক কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বিশেষ করে ফলাফলের অবনতি এবং প্রশাসনিক দুর্বলতা নিয়ে স্থানীয় সমাজ ও প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে।